রুজনে কইল হে গরুর ফার্ম দিত, দেশও যাইতো গিয়ে রে ফাইতাছি না তুকাই কুনানো আছে আর এর ব্যবসার খবর কিতা? আমি তো ওই যে রুজন কিতা খরচ বে, তোরে যে আমি তুকাইতাছি বে, তোরে এর আগে তোরে লইয়া একটা কিতা বানাইলাম, ভিডিও বানাইলাম আমি। কইলে তুই বাংলাদেশ ওই মানুষ যারা যাইতেছে ইরান থেকে ফ্রি টিকিট দিতেছে, তুই যাইতে কি? তে কইলেও যাইতে। তখন তুই কিতা তোর খবর কিতা যাওয়ার? আর তুই তো হলে একটা গরুর ফার্ম দিতে, এই ফার্মের খবর কিতা?
ওকা কইছিলাম যে দেশও যাইতাম, গেছিলাম এমবেসিত গেছিলাম, গিয়া জিগাইলাম টিকিট আছে নি, কইছে কয় না সব বুকিং হয়ে গেছে, বুঝছিস তো?
Free ticket booking,
free ticket booking হয়ে গেছে। আর তুই যে কইলা, তোরা যে কইছিলাম ব্যবসার বিষয়টা, এটা ভাবছি গরুর ফার্ম না দিয়া সেনার যে কিটা আছে না, বড় বড় ফার্ম আছে না, এগুলা আরএফএল কোম্পানি থেকে বড় বড় ডাম আনবো, আইনা ওই ফার্মের মাঝে মানে কিতা করে দিব, একটা একটা করে দিব। আর যে মালিক গুলা আছে না, ওরা কইমু যে সেনা বিক্রি করলে আমি যদি অন্য কোনো বেচো পাঁচ টাকা, আমি দিব দশ টাকা করে, বুঝছস নি? তো ওটাই ভাবছি করতাম আর কি।
তার মানে তুই বুঝাইতে চাইতেছিস সেটা ওই এখন মানে ফ্রি টিকিট দিকা শেষ বুকিং হয়ে গেছে, তুই দেশে যাওয়া বাদ।
বাদ
আর দ্বিতীয়তে বিকল্প সমাধান বা করছস, মানে পরিকল্পনা করছস তুই যে এখন তুই নিজে নিজস্ব গরুর ফার্ম না দেয়া, তুই এখন যে আরো বাংলাদেশে বড় বড় ফার্ম গুলা যে আছে এগুলার মধ্যে তুই আর এফ এল কোম্পানির থেকে বড় বড় দাম আইন না এখানে একটা একটা তোরা তুই আর তুই তারা কাছ থেকে গোমূত্র অর্থাৎ সেনা আর ওই গোবর রে সংগ্রহ
এখন না সেনা দাম আইনা সেনার গোবর ভালো করে প্যাকেটিং করলে ইন্ডিয়া একশো বিশ টাকা প্যাকেট যায়, দুধের চাইতে
এখন তো দুধের দাম ষাট টাকা, আর
ষাট টাকা, বাংলাদেশে ষাট টাকা, আর এই সেনা গোবর একশো বিশ টাকা। দেখ কোনটা লাভবান?
ওই ওই ইন্ডিয়ার টাকায় একশো।
হ্যাঁ, ইন্ডিয়া বিশ টাকা বাংলা
সে তো তোর মানে পরিকল্পনা ঠিক আছে, খুব সুন্দর পরিকল্পনা। এখন ওই যে যেগুলা সাপ্লাই দিবে ইন্ডিয়া সাপ্লাই দিবে, কারণ ইন্ডিয়া তো তারা দুধ খায় না, বেশিরভাগ খাইতেছে সেনা আর গোবর, ওটা তারা সবচেয়ে বেশি প্রাধান্য দেয় এটার উপরে।
সেনা।
তখন এটা তুই তো বালা একটা পরিকল্পনা করছস। তখন আমার মনে হয় সবচেয়ে আগে নিজে একটা গরুর ফার্ম যদি তুই দিতে, আর অর্ডার দেখা দেখি, অর্ডার দেখাতে তোর দেখাতে গরুর ফার্ম তোর একটা আছে, আর বড় বড় আরো ফার্ম আছে, ওই তারাও তোর সাথে একটু যোগাযোগ রাখলো না। তখন তোর পরিকল্পনাটা ভালোই করছস যে তুই যেহেতু একটা উদ্যোক্তা উদ্যোক্তা হইতে চাইতাছস, তখন সবচেয়ে খেয়াল রাখবে এটাই, বাংলাদেশের সেনা আর গুফর রাখা দরকার নাই। যেহেতু কইছস ব্যবসা শুরু করতে, তুই দিলা হাসু আফা আছে কেন, হাসু আফা ও
আপনার হেল্প করবা।
সবাই হেল্প করবা, তে যা সবাই যখন হেল্প করবা তুই সবটা ফাটাই দিস। আমরা চাই না আমরা আমরা বাংলাদেশও গোমূত্র রাখতাম, এগুলা তারারই দিলা। আমরা ছোট্ট একটা রাষ্ট্র, আমরা যদি পারি দুধ মুধ খাই বাসমুরে তে ওটাই বালা।
তুই কোনটা কস?
আমি তো ওটাই কই, তুই যেটা কস আমিও ওটাই কই।
ওটাই ভালো।
আর তুই সাবধান তোরে না বললাম, তুই দুধ আবার বিক্রি করিস না, যেগুলা বিক্রি করবে খালি ওইগুলো বিক্রি করে দিস.
না না, দুধ না, এগুলো দুধের চাইতে এরা সেনার দাম বেশি, বুঝছ না? এরা মূল্যায়ন করে এটার বেশি।
ওই দেখছি আমি একটা একটা ছেলে দেখছি গোবর দেওয়া ডিম দিয়ে খাইলাই ইন্ডিয়ার, আর একটা দেখছি
হ্যাঁ, একটা মেয়ে দেখছি ও মানে কুলি করে মুখ ধোয়, মানে এরা এটা বেশি কি পছন্দ করে।
তে ওটা এগুলা বেচতে গেলে আগে আমরা যে ডক্টর ইউনুস সাহেব আসুন তাইনের সাথে আগে কিছু যোগাযোগ রাখিস তুই, কিছু যোগাযোগ রাখিয়া হয়তো তুই লাইসেন্স লাগবো, যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করতে গেলে লাইসেন্স লাগবো।
আচ্ছা, এটা আছে অবশ্যই।
এখন যেহেতু তুই একটা একটা জিনিস উদ্যোক্তা নিছস, এটা বালা, তে এটা আর দ্বিতীয়তে এটা কিন্তু খুব একটা দামি একটা জিনিস বেচতে চাইছিস, এটা কিন্তু একটা লাইসেন্স দরকার।
আচ্ছা ঠিক আছে বন্ধু, দোয়া করিস আমার লাগে।
আচ্ছা যা, আচ্ছা বালা থাকিস, তে গেলাম গিয়ে আমি।
ওকে, আল্লাহ হাফেজ।